হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো এটি হচ্ছে মাতালিনি বশীকরণ মহামন্ত্র। মাতালিনি বশীকরণ মহামন্ত্র, এই মন্ত্রটির মাধ্যমে আপনারা যে কোনো নারীর সাথে রুম ডেট করতে পারবেন। এক কথায় এই মাতালিনী মহামন্ত্রের মাধ্যমে যে কোনো নারী আপনার সাথে রুম ডেট করার জন্য উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। কীভাবে এই ছোট্ট একটি মন্ত্রকে ব্যবহার করে আপনারা যে কোনো নারীর সঙ্গে বা আপনার পছন্দের নারীর সঙ্গে রুম ডেট করবেন, সম্পূর্ণ প্রয়োগবিধি এবং নিয়মাবলী আমি সব কিছুই ভিডিওর মধ্যে বলে দেবো। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ভিডিওর মধ্যে সব কিছু আপনাদেরকে বলে দেব। তো ভিউয়ার্স, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে। এই মন্ত্রটাতে আপনারা যে কোনো নারী পুরুষ, এক কথায় যে কোনো নারী পুরুষকে বশীভূত করতে পারেন। এটা যে কোনো নারী পুরুষের ওপর করতে পারে বা যে কোনো পুরুষ যে কোনো নারীর উপর করতে পারে, সে হোক বিবাহিত বা অবিবাহিত, কাছে থাক বা দূরে থাক। আপনি যদি দেশের বাইরেও থাকেন, প্রবাসেও থাকেন, তারপরেও এই মন্ত্রটি আপনার জন্য। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা মনে করেন যে দেশের বাইরে আছেন দেখে এসব কাজ অন্যদের দ্বারা করায় নিতে চান বা নিজে করতে চান কিন্তু সাহস পান না বা হবে কি না, তো তাদের জন্য এই মন্ত্রটি। আপনি বাইরে আছেন দেশের, ওখানকার কোনো মেয়েকে আপনার পছন্দ হয়ে গেছে বা আপনার অফিসের বসকে আপনার বাধ্যবাধকতা করতে চাচ্ছেন বা আপনার কোনো কলিগকে আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাচ্ছেন, কিন্তু আপনি মুখ ফুটে কোনো কিছু বলতে পারছেন না, দেশের নিয়ম কানুন খুবই কড়া বলে। তো সেই জন্য ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের এই মন্ত্রটি আদি ও আসল একটি বশীকরণ মন্ত্র, এটা মাতালিনি বশীকরণ মহামন্ত্র। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো নারীর সাথে রুম ডেট করতে পারবেন। কীভাবে যে কোনো নারীর সাথে রুম ডেট করবেন এই মন্ত্রটির মাধ্যমে আমি আপনাদেরকে সব কিছু ভিডিওর মধ্যে বলে দিব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, না টেনে না স্কিপ করে, কারণ টেনে টেনে বা স্কিপ করে দেখলে আপনারা আমার বলার নিয়ম মিস করে যাবেন, বা আমি এই মন্ত্রের নিয়ম বলবো তখন আপনারা ওখানে স্কিপ করলেন বা টেনে নিলেন, পরবর্তীতে কাজ করতে গেলেন, গিয়ে একটা নিয়ম বাদ পড়লে কিন্তু কাজ হবে না ভিউয়ার্স। তো এইসব কাজ করার সময় আপনাদেরকে সবসময় সচেতন থাকতে হবে যাতে কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আপনাদের বোঝার সুবিধার্থে একবার পড়ে শোনাচ্ছি মন্ত্রটি। শিন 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 ওমা কালী তাজিন কামদেবী মা সাক্ষী অমুক যেন ফিরে আসে তাৎক্ষণিক অম নম বসমান্য পট পট সাহা। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে মন্ত্রটি উচ্চারণ করবেন। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমি যেভাবে বললাম আপনারা সেভাবে মন্ত্রটি পাঠ করে নেবেন। আমি যেভাবে বললাম ঠিক সেভাবে, কোনো প্রকার ভুল ত্রুটি হলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো যে কোনো শনি অথবা মঙ্গলবার রাতে একদম মাঝরাতে নিরিবিলি পরিবেশে আপনারা 1008 বার পাঠ করে এটা স্বয়ংসিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে আপনি আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তিটির এই যে অমুক আছে অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে মাত্র 31 বার পাঠ করবেন ভিউয়ার্স, মাত্র 31 বার পাঠ করবেন। 24 ঘন্টার মধ্যে মেয়ে আপনার সাথে রুম ডেট করার জন্য একদম পাগল হয়ে যাবে, কুত্তা পাগল হয়ে যাবে ভিউয়ার্স, একদম উন্মাদ হয়ে যাবে। যতক্ষণ না সে আপনার সংস্পর্শে আসতেছে ততক্ষণ সে স্থির হতে পারবে না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। বুঝতে অসুবিধা হলে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন।